প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদেরকে বয়স দিয়েছে, বয়স পেয়েছে, তাদের মতো ভাগ্যবান আর কেউ নেই। তারা আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিয়েছে তওবা করার জন্য। এই ভাগ্যবান ব্যক্তিরা যদি তওবা না করে, তাদের মতো হতভাগা আর কেউ নেই। আমি আল্লাহ রাসূল থেকে শুনেছি, আল্লাহ রাসূলের হাদিস থেকে পেয়েছি, আল্লাহকে বলেছিল, হে আল্লাহ, আমার বান্দাগণ, আমার উম্মতগণ মৃত্যুর আগ পর্যন্ত যদি তওবা করে, তোমার কাছে যে অপরাধ করেছে, সে অপরাধ তুমি ক্ষমা করে দেবে। তা আল্লাহ পাক রাব্বুল আলামিন ওয়াদা করেছিলেন, হ্যাঁ, তোমার উম্মতগণ মৃত্যুর আগ পর্যন্ত তওবা করলে আমি ক্ষমা করে দেব। প্রিয় দেশবাসী, যারা আমরা বয়স পেয়েছেন, অতি সত্বর তওবা করে একবার সোজা হয়ে যান। পিছনের যত পাপ করেছেন, সমস্ত পাপের অনুতপ্ত করে আল্লাহর কাছে তওবা করেন। আর মানুষের কাছে যে অন্যায় অপরাধ করেছেন, তাও আপনারা প্রত্যেকের কাছে কাছে গিয়ে মাপ চেয়ে নেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে অত্যন্ত রহমত দিয়েছে, বয়স দিয়েছে, আপনার চুল পেকেছে, চোখে কম দেখেছেন, হাতের পাওয়ার শক্তি চলে গেছে, আপনি বুঝতে পেরেছেন আর অল্প কয়েকটা দিন আছেন, চলে যাবেন, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। অতি সত্বর, এখন আর সময় নেই, আর বসে থাকারও সময় নেই, চলে যান। প্রত্যেকটা মানুষের কাছে যান, যেখানে যেখানে চলাফেরা করেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, যতটুকু সম্ভব সবার থেকে বিদায় নেন। বিদায় নেওয়ার সময় এখন আর সংসার, টাকা পয়সা, ধন সম্পদের কিছুই প্রয়োজন নেই। বিদায়ের ঘন্টা চলে আসছে। যারা বৃদ্ধ হয়েছেন তারা অত্যন্তই ভাগ্যবান। আপনারা এখনও মন স্থির করেন, এখনও সংসার, সংসার, টাকা, টাকা, পয়সা, পয়সার পিছনে আর ঘুরবেন না। তওবা করার সময়, তাড়াতাড়ি দ্রুত তওবা করেন, নতুবা আপনার মতো আমার মতো হতভাগা আর কেউ থাকবে না। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে সকল ফেসবুকের মাধ্যমে সবার কাছে আমি ক্ষমা চাই। আমি যে কারোর কাছে কোনো অপরাধ করে থাকি, কঠোর কথা বলে থাকি, শাসন করে থাকি, সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আমারও ছুটির ঘন্টা কখন চলে আসবে আমিও জানি না। তাই আপনারা বলবো, যারা যারা বয়স হয়েছে সবাই, বয়স না হইলেও মৃত্যুর তো কোনো সিরিয়াল নেই, আসার সিরিয়াল আছে, বড় ছোট মেজো, মৃত্যুর তো সিরিয়াল নেই। তারপরও প্রাকৃতিক হিসাবে কথাটা বলছি, আপনারা সবাই কি করবেন টাকা পয়সা দিয়ে? সংসার তো দেখেছেন, দুনিয়াতে কেন পাঠাইছে আল্লাহ, তাও দেখেছেন, সবই তো করেছেন। সোজা হয়ে এখন দেখছি বৃদ্ধ বৃদ্ধ মানুষরা টাকার পিছনে ঘুরেন। কেন ঘুরেন ভাই? টাকাতে কি করবেন? ছেলে মেয়ে বড় হয়েছে, নিজের চিন্তা করার দরকার কি? হ্যাঁ, একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, যারা বৃদ্ধ হয়েছে, তারা যারা ব্যবসা বাণিজ্য করে আছেন, তারা ব্যবসাতে লেগে থাকেন, তখন আর কারোর প্রতি আপনার হাত পাততে হবে না, আমাকে 500 টাকা দাও, 1000 টাকা দাও, 2000 টাকা দাও, আমি চলতে পারছি না। ওইটা লেগে থাকবে, ওইটা দরকার, এটা একটা আবাদত। ওইখানে বসে বসে আবাদত করতে পারবেন। আর সবসময় তওবা করতে থাকবেন, আর সবার কাছে মাপ চাইতে থাকবেন। এটা মারাত্মক একটা সুযোগ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের অনেক বড় রহমত। এই রহমত থেকে যাতে বঞ্চিত আমরা কেউ না হই, সবাই যাতে এই ধরনের চিন্তাধারা করে চলেন। চলে তো যেতেই হবে, এখন টাকার কোনো অপশন নাই, এটা সবাই বুঝেন, কিন্তু কাজকর্ম আমরা করি না। বৃদ্ধ হয়ে গেছি, এখনো টাকার পিছনে ঘুরে মিথ্যা মিথ্যি কত কিছু করি, এখনো নারীদের পিছনে ঘুরি। বুড়া মানুষ, বুড়া বুড়া মানুষ। আমি আপনাদের উদ্দেশ্য করে বলছি, এখনো আপনাদের সুযোগ হয়েছে, সুযোগ রয়েছে, আপনারা খুব ভাগ্যবান। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে হায়াত দিয়েছে, অতি দ্রুত সোজা হয়ে যান, তওবা করেন, আল্লাহর কাছে মাপ চান, আমিও মাপ চাই। এটি একটা মুসলমানের দায়িত্ব। আপনি এই সুযোগটা হাতছাড়া করেন না প্লিজ, দয়া করে। অনেক মুরব্বীরা পাগল হয়ে গেছেন, এখনো টাকার জন্য টাকার পিছনে ঘুরেন, দরকার নেই। যার যার যে ব্যবসা আছে, যার যে কর্ম আছে, সুন্দর থেকে করেন। আর যাদের সংসারে অশান্তি আছে, তাদেরকে আল্লাহকে ডাকেন আর তওবা করেন এবং তাদেরকে বুঝান যে অশান্তি যাতে আল্লাহ দূর করে দেয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।